Good morning, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবার, আর শুক্রবারের সকালে এখন সময় হয়েছে ছটা পঁচিশ। আমি বসে গেছি চা নিয়ে, এই যে আমার চা, ওদিকে আরেকজন চা খাচ্ছে। ওয়েদারটা বেশ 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 সুন্দর, গরম তো একেবারেই নেই। গতকাল সন্ধ্যে থেকেই ঝড় বৃষ্টি হচ্ছিল, আর এখন আজকেও আমি যখন সকালে আমার ঘুম ভেঙেছে ওই সাড়ে চারটে পৌনে পাঁচটা, আবার মেঘ করে ঝমঝমিয়ে বৃষ্টি, গুড়গুড় করে মেঘ ডেকেই যাচ্ছে। তো এখন বৃষ্টিটা কমেছে, এক টিপ টিপ করে পড়ছে। দেখো মাসিমা ওইখানে চলে গেছে ফুল তুলতে, দেখেছো?
তাই তো বললাম।
মাসিমা ভিজে ভিজে
বেশি কোথায়
তুলো না, ভিজে ভিজে দেখো পড়ে টরে যাও না। মানে ফুল তোলাটা নেশা, আমাকে তুলে দিয়ে গেল। আমি তো বৃষ্টিতে বেরোতে পারিনি, আমাকে ফুল তুলে দিয়ে গেল। এখন দেখো বাইরে গিয়ে ফুল তুলছে। যাই হোক, আমার তো কালকে রাত্রে সব রান্নাবাড়ি করাই আছে, এখন চাটা খেয়ে চলে যাবো মোমের বাড়িতে। ভালো খবর নিয়ে আসবো কয়েকদিন পরে। তো চলো দিনটা শুরু করলাম। যে যেখান থেকে আমাকে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা জানিয়ে একটা বৃষ্টি স্নাত দিন আবার শুরু করলাম। বৃষ্টি বৃষ্টি ভেজা সকাল। আমার না ঘুম থেকে উঠে যদি দেখি না বেশ সুন্দর অন্ধকার করে আছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, সে যতই নিজেকে বেরোতে হোক আর যাই হোক, আরে ক্যাচর ক্যাচর বন্ধ কর, খুব ভালো লাগে, দারুণ লাগছিল সকালটা।
পাখি?
ডাক পাখি ডাকছে, ওই যে ডাক পাখিটা, ওই যে ওই যে দেখতে পাচ্ছ, ওই যে, হ্যাঁ ওইটাই ডাকছে, কক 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 করে।
ও
চলো বেরোলাম, আবার আসবে, তাড়াতাড়ি বেরিয়ে যাই। চলে এসেছি মোয়ের বাড়ি কাজ সেরে। ওদিকে ভাতটা সেকেন্ড ফুড বসিয়ে দিয়ে একটা জিনিস দেখাতে আসলাম তোমাদের। এই দেখো, কি বুঝতে পারছো এটা? কালকের ঝড়ে একগুচ্ছ আঙুর ছিঁড়ে গিয়ে পড়েছে আমার জানলার পাশে। আমি এটা নিয়ে এসেছি দিদিকে গিফট করবো বলে। বললো দিদি তুমি আমাকে আম দাও, আমি তোমাকে আঙুর দিলাম। পিঁপড়ে বৃষ্টির দিনে আসে, বৃষ্টির দিনে পিঁপড়ে আসে না। তোমার ভাত এখানেই ঢাকা দেওয়া রইলো, কারণ আমার ঠান্ডা হওয়ার কোনো ব্যাপার নেই। আর আমারটা আমি নিয়ে নিয়েছি এখানে, ঠিক আছে?
ওকে,
আর তোমাকে আমার ঢাকনা কোথায় চলে গেছে কে জানে, ভুলে গেছি। আর তোমাকে এই ছোট বাটিটার মধ্যে ইয়েটা ভরে রেখে যাচ্ছি, যাতে তোমার তুলে দিতে সুবিধা হয় ফ্রিজে, ঠিক আছে?
কোনটা নেব?
আর ওইটা তো বাটিতেই থাকবে। পনির কতটা কি খাবে তুমি বুঝে নেবে।
নেব।
আমাকে একটু কৌটোটা দাও, আমার পনিরটা নিয়ে নিয়ে হলুদ কৌটোটা দাও।
এর মধ্যে যাবে পনির। নাও, আর কি দেবো?
দিতে বললাম একটা কৌটো, দিলে দিলে দুটো কৌটো।
আর একটা দুটো গোটো তো দুটোই তো যাবে, একটা মতো ইয়ে না।
হ্যাঁ ওটা নেবো,
এইবার ঠিক আছে।
এইটার মধ্যে রেখে দিচ্ছি।
এবার হচ্ছে ভাত, পনিরের তরকারি।
হ্যাঁ
ওটার মধ্যে আমার ভাগ দিচ্ছ,
তোমার ভাগ মানে কি, তুমি খেয়ে, হ্যাঁ যদি থাকে, রাখতেই হবে এরম ব্যাপার নেই, আমি জানি যে থাকবে, তাই জন্য ছোটোটাতে রাখলাম যাতে তোমার আর ঢালাঢালি করতে না হয়, তুমি এটা ভরেই রেখে দিতে পারো, ঠিক আছে?
ওই আমি খেয়ে আবার তুলে নেবো। হুম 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 হুম।
দাঁড়াও, এবার ঝিঙেটা গরম করতে হবে, এটা আর ধোবো না, এর মধ্যেই গরম করে নেবো।
আচ্ছা, এটা কি ঝিঙে ছড়িয়ে মুগ ডাল না মুগ ডাল ছড়িয়ে ঝিঙে?
মুগ ডাল ছড়িয়ে ঝিঙে, ঝিঙে ছড়িয়ে মুগ ডাল হয় না কখনো,
হ্যাঁ হ্যাঁ, কি ব্যাপার, কেটে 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 ছড়িয়ে টুকরো করে ছড়িয়ে দিলেই তো হবে। ঝিঙে ছড়িয়ে মুগ ডাল আর মুগ ডাল ছড়িয়ে ঝিঙে কি এক না আলাদা?
আলাদা।
এটা আমাকে বলো তো।
চলো ওদিকে যাও, আমি দৌড়িনি,
এখানে উচ্ছে আলু সেদ্ধটা আছে, এটা মাখা হবে, আমি মেখে নেবো এটা। তুমি নেবে না এটা?
আমি ছাড়িয়ে দিয়ে যাই না, আমি নেবো না। অফিসে গিয়ে কত কিছু খাবো গো, এত কিছু কি খেতে ভাল লাগে অফিসে গিয়ে?
তুমি প্রেসার ওষুধটা খাও,
খাচ্ছি খাচ্ছি খাচ্ছি। ও
না খেলে কি করে হবে? এটাই খেতে ভুলে যাবে। কটা বাজলো?
ওরে মন্দিরা, আমার আজকে দেরি হয়ে যাবে রে, চলে আয় মা।
না, নটা কুড়ি।
বলছি চলে আয়, আমার দেরি হয়ে যাবে। হ্যাঁ বালতিটা তো দিতে হবে, নীল বালতিটা ঢেলে দিয়ে দাও না ওকে বালতিটা। রেডি হয়ে গেছি, আজকে নটা চল্লিশ, চলো টাটা, বেরোই। ওখানে আরেকজন তালা লাগাবে বলে দাঁড়িয়ে আছে, না লাগাও। আজকে একটু তাড়াতাড়ি বেরোতে পেরেছি, যেহেতু কালকে রাতটা সব করে রেখেছিলাম। আকাশটা হালকা পরিষ্কার, হালকা আবার মেঘলাও আছে, জানি না কখন নেমে যাবে। তবে আজকে সানগ্লাস লাগছে না, সানগ্লাস ছাড়া আজকে রোদ চশমা ছাড়া আজকে পৃথিবীকে রঙিন দেখছি না, রঙিন পৃথিবীর যেমন রং সেরম রঙেই দেখছি। হ্যালো হ্যালো,
চলো কিছু বলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা।
শুভ সন্ধ্যা।
আজকে অফিস থেকে দেরি করে ফেরার কথা ছিল, আজকেই ফিরলাম একটু তাড়াতাড়ি, একটু বেশি তাড়াতাড়ি না, পনেরো কুড়ি মিনিট তাড়াতাড়ি ফিরেছি। তো আসার পথে এই যে আমাদের এখানে কবিগুরুতে সাহা সুইটস থেকে সিঙ্গারার সাইজ দেখেছো, দুটো সিঙ্গারা নিয়ে এসেছি, একটু সস নিয়েছে, কেচাপ, সস না কেচাপ, আর তার সাথে একটু চা।
সিঙ্গাড়া,
খেয়ে দে, বেশ একটা ঠান্ডা ঠান্ডা আমেজ আছে তো তাই জন্য আর কি, খেয়ে দে তারপরে যাবো মোমের বাড়িতে। তারপরে এসে দেখি রাতে পনির আছে না, পনিরের তরকারি, আর একটু ভাজাভুজি করে নেবো, বা ডাল আছে হয়ে যাবে। কাল সকালে অফিস যাওয়া দেরিতে, চাপ নেই, কাল সকালের রান্না সকালে করতে পারবো। চলো খাই।
তাহলে সিঙ্গাড়া চা খেয়ে নি।
হয়ে গেছি রেডি, এইবার চলে যাব মৌয়ের বাড়িতে। প্রথমে ওই স্ট্যান্ডটা নিয়েছিলাম ভিডিও করবো বলে, তারপরে ভাবলাম না হাতে ধরেই করি। যাই মৌয়ের বাড়ির কাজটা সেরে আসি, তারপরে বাড়ি এসে আবার রান্নাবাড়ি আছেই তো। আজকে ওয়েদারটা এখন বেশ গরম লাগছে, খুব যে একটা ইয়ে নয়, দুপুরবেলার দিকে রোদও উঠেছিল। টাটা। সাড়ে দশটা বাজে, রান্না বসিয়ে দিয়েছি। একদিকে বসিয়েছি ভাত, এক ফুট আগেই দিয়ে দিয়েছিলাম মৌয়ের ওখান থেকে এসে, আরেক ফুট বসিয়েছি, আর একদিকে বসিয়েছি ডাল সেদ্ধ করা থাকে, জাস্ট সম্বাদ দিচ্ছি। আর তার সাথে সেই যে গোল গোল পটলগুলো, সেই পটলগুলো ভাজা করব। আর পনিরের তরকারি তো রয়েছে, এই দিয়েই রাতের খাবার হয়ে যাবে। এই দেখো খাবার রেডি। এই হচ্ছে ভাত, ভাতের সাথে নিয়েছি লঙ্কার আচার, এখানে আছে মুসুর ডাল, পটল ভাজা, আর এই হচ্ছে পনিরের তরকারি। চলো খাওয়াটা শেষ করি। রাত্রি বাজে সাড়ে এগারোটা। সমস্ত কাজ সেরে, খাওয়া দাওয়া সেরে, রান্নাঘর পরিষ্কার করে, টেবিল পরিষ্কার করে, সমস্ত কাজ সেরে চলে এসেছি এবার শুতে। একটাই কথা বলার যে আমি তো এখন সেইভাবে ভিডিওতে কিছুই দেখাতে পারছি না, তাও যে এই যে দু হাজার আড়াই হাজার মানুষ আমার ভিডিওটা দেখছো তোমরা, এতে আমি সত্যিই খুব আপ্লুত একদম। এটা হচ্ছে সত্যিকারের ভালোবাসা, যে ভালোবাসায় কখনোই কাউকে হাত ধরে টেনে আনতে হয় না ভিডিও দেখার জন্য, তারা নিজেরাই অপেক্ষায় থাকে, কম্পিটিশান লেগে যায় কে আগে লাইক দেবে। এইগুলোই তো অনেক বড় পাওয়া, এই পাওয়াগুলো নিয়েই তো মানে এগিয়ে চলা। এইভাবেই তোমরা আমার পাশে থেকো, জানি তোমরা আমার পাশে এইভাবেই থাকবে। তো আজকে ওয়েদারটা এখন বেশ ভালো, ফ্যান তো চলছে, আজকে কারেন্ট আছে, কোনো অসুবিধা নেই, ঝড় বৃষ্টি হয়নি তো, আবার বলা যায় না, বেশি বলাও ভালো না। তো এখন শুয়ে পড়বো। কালকে যদিও একটু দেরিতে অফিসে যাওয়া, কালকে তাড়াতাড়ি যাওয়ার ব্যাপার, তাড়াতাড়ি বলতে দশটার মধ্যে যেতে হয়, কালকে সাড়ে দশটা এই আর কি। সকালবেলা আবার ভাবলাম একটু বেশিক্ষণ ঘুমাবো, তা হবে না। মৌয়ের কাছে আবার কালকে একটু তাড়াতাড়ি যেতে হবে, কারণ মৌয়ের আবার কালকে অফিসে তাড়াতাড়ি যাওয়া। এই আর কি, এই সব কিছু ব্যালেন্স করে সব কিছু মিলিয়ে মিশিয়ে চলা, সব কিছু ব্যালেন্স করে চলতে পারলেই জীবনটাকে সুন্দরভাবে কাটানো যায়। এবার সৌন্দর্য বা সুখ বা শান্তি, এই শব্দগুলো তো সবই আপেক্ষিক, একদম আপেক্ষিক। আমার কাছে যেটা সুখ বা শান্তি, অন্য কারোর কাছে নেহাতি সেটা খুব ঘৃণার জিনিস হতে পারে, সেই জন্যই বলছি। তো আমার মনে হয় এইভাবে ব্যালেন্স করে চলি বলেই কিন্তু আমি সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারছি স্মুথলি। দুপাশে যত ঝড়ঝঞ্ঝা আসছে, মানে নদীর বয়ে চলার পথে যত নুড়ি বালি কাকড় পাথর আসছে, কিছুটা পথ আমার সাথে সাথে যাচ্ছে, তারপরে তারা দুপাশে জমা হয়ে যাচ্ছে। আমি আমার মতন আমার চলার ছন্দে এগিয়ে চলেছি। তাই তো বন্ধুরা, কি বলো? আমার পরিবার কি বলছে, তাই না? চলো তাহলে আজকের মতো tata, bye bye, good night. কাল আবার আসবো নতুন ব্লগের সঙ্গে। ওয়েদার কেমন থাকবে জানি না।